শাকাইবাড়ী মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত একটি বৈঠকে উপস্থিত হন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। 23শে জুলাই রবিবার বিকেল আনুমানিক 5টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের শাকাইবাড়ি এলাকায় একটি বৈঠকের আয়োজন করা হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেশামুক্ত ত্রিপুরা গড়ার যে ডাক দিয়েছেন, সেই উদ্দেশ্যকে সফল করার লক্ষ্যে আজ শাকাইবাড়ী মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে বিভিন্ন সামাজিক সংস্থা, ক্লাব, মসজিদ, মাদ্রাসার প্রতিনিধিগণ এবং এলাকার অভিভাবক মণ্ডলী সহ অন্যান্যদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে এই বৈঠকে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি তথা ধর্মনগরের বিশিষ্ট সমাজসেবী শ্যামলনাথ সহ অন্যান্যরা।
থেকে সব কাহিনী জানলাম, বহু মানুষের ঘরে ঢুকে গেছে। আমরা যদি প্রত্যেকে মনে করি যে তার ঘরের ব্যাপার, আমার ঘরে না, কোনদিন যে আমার ঘরে ঢুকবে আমরা কেউ বলতে পারবো না। কোরআন প্রভু যেটা বলেছেন যে পিতা মাতা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় আসল নজরদারি করবেন। প্রশ্ন আকারে আমার আর খাইতো নাই, শেষ। আমি যতটুকু শুনেছি, জেনেছি যে একবার দুবার গ্রহণ করলে ড্রাগ, এই সে নেশার কবলে পড়ে গেল।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করে কি করবেন ভাবছেন? তাহলে আর ভাবনা নয়, ইকো আইআর কনসালটেন্ট আপনাদের জন্য নিয়ে এলো সুবর্ণ সুযোগ। এখন স্বল্প খরচে পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং বেঙ্গালুরুর বিভিন্ন নামিদামি কলেজে GNM, BSc nursing, B Pharma, paramedical, engineering, MBBS, BDS, physiotherapy, B.Ed সহ বিভিন্ন কোর্সে রেগুলার এবং ইরেগুলার মোডে পড়াশোনার সুযোগ। আমাদের এখানে রয়েছে 100% চাকরির নিশ্চয়তা। কোনো প্রকার ডোনেশন ছাড়াই সরাসরি কলেজে ভর্তি। পাচ্ছেন এডুকেশন লোনের সুবিধা, রয়েছে স্কলারশিপেরও ব্যবস্থা। রাজ্যের বাইরে থাকা খাওয়া নিয়ে চিন্তার কোনো কারণ নেই। রয়েছে বাঙালি খাবার এবং হোস্টেলের সুবন্দোবস্ত। তাহলে আর দেরি কেন? এখনই সিট বুকিং করুন, কারণ আসন সংখ্যা সীমিত। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন 6009014063 এই নম্বরে। ধন্যবাদান্তে কৌশিক শুক্লবৈদ্য, eco IR consultant.